প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব, প্রেস সেক্রেটারি, তাই না, শফিকুল আলম শফিকুল আলম সে কি বলছে যে পনেরো জানুয়ারির মধ্যে পাঁচটি কমিশন রিপোর্ট দিবে। এখন পাঁচটা কি জানি কমিশন বানাইছিল যারা নাকি সংস্কার প্রস্তাব করবে। তারা গত চার পাঁচ মাস ধরে গলদ ঘর্ম পরিশ্রম করে অনেক কাজ টাজ করে অনেক কিছু করছে আর কি। তো করে কি কি সংস্কার করবে না করবে এই ধরনের একটা রিপোর্ট, মানে পাঁচটা কমিশনের পাঁচটা রিপোর্ট তারা দাখিল করবে কার কাছে? এই যে প্রধান উপদেষ্টার কাছে নাকি, কে জানে, করতে পারে করতে পারে। কিন্তু কথা হচ্ছে যে এই যে কমিশন যে রিপোর্ট দিবে, হঠাৎ করে এই যে তাড়াহুড়া কেন? অর্থাৎ পনেরো জানুয়ারি পনেরো জানুয়ারির মধ্যে পনেরো জানুয়ারির মধ্যে যে রিপোর্ট দিবে, আপনারা কি খেয়াল করছেন এখন খুব তাড়াহুড়ো? এরা কিন্তু কিছুকাল আগেও এদের কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছিল যে এই কমিশনের রিপোর্ট টিপোর্ট বা এই সমস্ত সংস্কারের নাম টাম করে তারা কিন্তু সময় ক্ষেপণ করতে চাচ্ছিল। বাট এখন কথা নেই বার্তা নয়, কি এমন ঘটনা ঘটলো যে তারা তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, একেবারে পনেরো জানুয়ারির মধ্যেই তারা রিপোর্ট দাখিল করবে। এর মধ্যে কি রহস্যের কোনো গন্ধ আছে নাকি নাই? আমি পর্যবেক্ষণ করে আমার কাছে তো বিশাল রহস্যের গন্ধ আমি আবিষ্কার করলাম। সেটা কীরকম সেইটা বিবৃত করার জন্যই ভিডিওটার অবতারণা। তবে তার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিয়মিত বিশ্লেষণাত্মক অনেক বক্তব্য বিবৃতি আপনারা পাবেন এবং সেখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা অনেক নতুন কিছু জানতে পারবেন। তবে আমার মূল লক্ষ্য কি জানেন? আমার মূল লক্ষ্য আপনারা যাতে নিজেরাও চিন্তা করতে পারেন, বিশ্লেষণ করতে পারেন, সেই শক্তি আপনাদের মধ্যে তাড়িত করা, ট্রান্সফার করা, অন্য কথায় ব্রেইন স্টর্মিং করা, এটাই। তো এবার মূল কথায় আসা যাক, সেটা হচ্ছে এই বিশ তারিখ ডোনাল্ড ট্রাম্প, বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাবে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অলরেডি বুঝে গেছে যে এখন আন্তর্জাতিক পরিস্থিতি কমপ্লিটলি তাদের বিপরীতে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে না জানি কী ধরনের এক্সিকিউটিভ অর্ডার চালু করে বা এক্সিকিউটিভ অর্ডার কি কি করে। আমরা তো জানি যে যেদিন প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট আমেরিকার ক্ষমতায় বসে, যেদিন একেবারে প্রথম আনুষ্ঠানিকতা শপথ পাঠ টাট ইত্যাদি শেষ করে যখন একেবারে চেয়ারে গিয়ে বসে, তখন বেশ কিছু কিন্তু নির্বাহী আদেশ তার জন্য রেডি থাকে। অর্থাৎ এই যে গত পাঁচ নভেম্বর জেতার পরে এই যে মাঝখানে যে প্রায় তিন মাসের মতো সময় না, এই তিন মাসের মধ্যে তারা বস্তুত ওই সমস্ত নির্বাহী আদেশগুলো রেডি করে আর কি। ডোনাল্ড ট্রাম্প তার যে ক্যাবিনেট তৈরি করছে, তো তারাই বস্তুত এই জিনিসগুলা তৈরি করে, কর্মকর্তাটা দিয়ে আর কি, হোয়াইট হাউসের কর্মকর্তা দিয়ে তৈরি করে, করিডোরে রেডি রাখে রাখে এবং যেদিন প্রথম ওই যে ক্ষমতায় বসে বিশ তারিখ, এটা তো তাদের ট্রেডিশন, একেবারে সেই প্রায় আড়াইশো বছর ধরে এই ট্রেডিশনই তারা অনুসরণ করে যে বিশ জানুয়ারি তারা ক্ষমতা নেয়। তো যেদিন প্রথম বসে সাথে সাথে দেখা যায় যে কতগুলো নির্বাহী আদেশে প্রেসিডেন্ট স্বাক্ষর করছে স্বাক্ষর করছে এবং সেইটা ওই গত তারিখ, গতবার যখন ওই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছিল না, তখন আমরা দেখছিলাম যে এরকম কতগুলোতে স্বাক্ষর টাক্ষর করে আবার দেখায়। তো অন্তর্বর্তীকালীন সরকার সামহাউ বুঝে গেছে যে ওই দিন হয়তোবা বাংলাদেশ সম্পর্কে দুই এক, অন্তত দুই একটা না, মানে অ্যাটলিস্ট একটা নির্বাহী আদেশ স্বাক্ষর করে বসতে পারে। হয়তো সেখানে খুব বড় কোনো আদেশ না হলেও হয়তো কিছু কিছু লোকের এগেনস্টে হয়তো নিষেধাজ্ঞা দিতে পারে যে এদের মার্কিন ভিসা দেওয়া যাবে না, আমেরিকা যাতে ঢুকতে না পারে। এটা জাস্ট প্রতীকী, অর্থাৎ সতর্কতামূলক। আবার এমনও হতে পারে হয়তো দুই একটা পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিতে পারে যে আমেরিকা এগুলো ঢুকতে পারবে না, বা হয়তো ঢুকলেও থার্টি পার্সেন্ট ট্যারিফ দিতে হবে, ক্লিয়ার? এবং অতঃপর ভারত যে আদাদল খেয়ে উঠে পড়ে লাগছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এখান থেকে উচ্ছেদ করে দিয়ে এখানে শেখ হাসিনাকে আবারও পুনঃস্থাপন করার জন্যে, এইটাও এই সরকার সামহাউ টের পেয়ে গেছে। আর এই সরকার নিজেরাও দেখছে যে এদের আশেপাশে কোনো বন্ধু নেই, একমাত্র পাকিস্তান ছাড়া। একমাত্র পাকিস্তান ছাড়া বর্তমানে বাংলাদেশের কিন্তু সত্যিকার কোনো বন্ধু নাই। তো এরাও তো আর একেবারে মূর্খ না, তাই না? এরাও তো টের পাচ্ছে। এখন ওই যে গলাবাজি করে যতদিন চলা যায়, গলাবাজি করে যতদিন চলা যায়, এবং সেটা কিন্তু আমরা বুঝতেও পারছি যে সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস যে নুরুল কবিরের সাথে একটা একটা সাক্ষাৎকার দিল, এবং সেখানে আমরা তার মনোভাবটা টের পেলাম যে সে খুব হালকা চালে আছে। দুই দিন পরে তাকে যদি ক্ষমতা থেকে আউট করে দেয় তাতেও তার কিছু যায় হয় না, সেরকম বিপদ কিছু দেখলে সে নিজেই এখান থেকে বিদেশ সফরের নামে হয়তো বাইরে গেল আর ফিরল না। তারপরে বাংলাদেশের কি হলো, বাংলাদেশ গোল্লায় গেল না কি হলো, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশের প্রতি বেসিক্যালি তার কোনো ভালোবাসা আছে সেটা তার বক্তব্য বিবৃতিতে আমরা বুঝলাম না। যদি তাই থাকতো তাহলে সে যে পদ পদবিতে এখন বসে আছে তার মানে সর্বাত্মক চেষ্টা থাকতো সিরিয়াসলি দায়িত্বটাকে মাথায় নিয়ে সেটা পালন করা এবং বাংলাদেশ যাতে ভালো দিকে যায়, পজিটিভ দিকে যায় সেইগুলো করা। বাট আমরা তার কর্মকাণ্ডে সেগুলো কিছুই দেখছি না, বরং উল্টে বাংলাদেশের মাঠে ঘাটে যে এখনও নানা রকম অকারেন্স ঘটে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটছে, এগুলা নিয়ন্ত্রণের কোনোই তার তাগিদ নাই। সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন যাই হচ্ছে না হচ্ছে, আপাতত মনে হয় একটু কম, বাট যেগুলো হয়ে গেছে এ ব্যাপারে তার কোনো চিন্তা নাই, কোনো কেস মামলা নাই, কিচ্ছু নাই। তারপরে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে যে নাটকগুলো হলো বা হচ্ছে এ ব্যাপারেও তাদের ড্যাম কেয়ার। অর্থাৎ অন্য কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেছে তার তো বয়স অনেক হয়ে গেছে, এখানে যদি অসুস্থ অবস্থায় মারাও যায় তাতেও কিছু যায় হয় না, আর যদি ভেজাল হয় তাহলে বাংলাদেশ ছেড়ে ভেঙে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু তারা বুঝতে পারছে, হ্যাঁ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটা বোঝে, বাট তার সাঙ্গপাঙ্গ যেগুলো আছে আর কি, তার যে পারিষদবর্গ, তো তারাও বুঝতে পারছে যে ঘটনা তো জটিলতার দিকে ধাবিত হচ্ছে, পাকিস্তান ছাড়া তাদের আর কোনো বন্ধু নাই, আর ভারত তো আদাদল খেয়ে লাগছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উচ্ছেদ করে দিয়ে শেখ হাসিনাকে এখানে পুনরায় বসানো এবং ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে সেই কাজটা তারা করতে হয়তো সফল হবে, যেটা তারা ভারতের ওই যে পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিবের দৌড়ঝাঁপ ইত্যাদি থেকে তারা বুঝতেও পারছে। তার বাদে তাদেরও তো আভ্যন্তরীণ একটা নেটওয়ার্ক আছে, কিছু না কিছু খবর তথ্য এগুলো তো তারা পেয়েও যায়। আমরা তো অনেক ক্ষেত্রে অনুমান নির্ভর কথাবার্তা বলি, চটকদার কথাবার্তা আমরা অনেকেই বলি বস্তুত দর্শক শ্রোতাদের মনোরঞ্জন করার জন্যে, কারণ কিছু চটকদার কথাবার্তা না বলে তো পাবলিক আবার শুনতে চায় না, এটা তো বুঝতে হবে। কিছু উত্তেজনাপূর্ণ কথাবার্তা, যদিও আমি এ বিষয়ে খুব মানে বেশি উত্তেজনা বা বেশি চটকদার কথা বলি না, আমি চেষ্টা করি যৌক্তিক এবং বাস্তবিক কথা বলতে, বাট অধিকাংশ ইউটিউবাররা তো চটকদার আর মানে উত্তেজনা কথা বলতে পছন্দ করে, কারণ পাবলিক তো ওইটাই শুনতে চায়, সেটার হরিক হোক মিথ্যে হোক এতে তো কিছু যায় হয় না, তাই না? তো মোদ্দা কথা হচ্ছে যে এত তাড়াহুড়া মানে কেন করছে এই সংস্কার কমিশন তাদের রিপোর্ট দাখিলের, এখন কিন্তু আমরা বুঝতে পারছি যে ওই বিশ জানুয়ারির আগেই কিছু একটা করে সাবমিট করে রাখলাম, কারণ বিশ তারিখের পরে আর হয়তো টাইম পাওয়া নাও যাইতে পারে, নাও যাইতে পারে, আমার ভাই এটাই মনে হচ্ছে। এরপরে হয়তো তলফি তলফা গুটিয়ে যে যার মতো কোথায় প্রাণ নিয়ে বাঁচবে এই এই তাড়নায় থাকতে পারে, দৌড়ের উপরে থাকতে পারে, তখন কিসের কমিশন আর কিসের রিপোর্ট, এগুলোর টাইম নাই। আমার ভাই এটাই মনে হচ্ছে, যে কারণেই বস্তুত তারা তাড়াহুড়া করে এখন কোনো মতে একটা জোড়াতালি মার্কা একটা রিপোর্ট টিপোর্ট দাখিল করে আপাতত মানে ফ্রি হ্যান্ডে থাকতে চাচ্ছে যে বিশ তারিখের পরে পরিবর্তিত পরিস্থিতিতে যদি তাৎক্ষণিক এদিক ওদিক পালানো লাগে যাতে নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে, এবং অতঃপর বিভিন্ন জায়গায় বসে আবার বলতে পারে না আমরা তো একটা রিপোর্ট দাখিল করে আসছিলাম, একেবারে কিছুই দাখিল করলো না, তার মধ্যেই ভেঙে গেল, সেটা তো তাহলে হয় না, তাই না? তখন তো বিপদ, মানে ঝামেলা। তো যাই হোক, বস্তুত অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে বুঝে গেছে তাদের আয়ু আর বেশি দিন নাই, এখন যে কোনো মোমেন্টেই তাদের মানে বিশ তারিখের পরে আর কি তাদের হয়তো গাট্টি বুকসা গোল করতে হতে পারে, এই জন্য তাড়াহুড়ো করে তারা একটা রিপোর্ট দাখিল করতে চাচ্ছে, অ্যাটলিস্ট মুখ রক্ষা করতে চাচ্ছে যে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা এটা করলাম। আমার কাছে ভাই এটাই মনে হচ্ছে। এখন এটা কি অতিরঞ্জিত হলো কিনা কে জানে, বাট আমার যা মনে হলো বললাম, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।